এই যে এরকম প্লেনের মতন, হ্যাঁ প্লেনের মতো এখন পেঁয়াজ আলু কিলাব ওই পর্যন্ত যাইব,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি রয়েছি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ এবং রসুনের পাইকারি আড়তে।
যাবানতে ফিরে আইব আবার
প্রিয় দর্শক, আজকের এই বাজারে কেমন দাম দরে বিক্রি চলছে তা জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
সিসি ক্যামেরার মতো। ওই তো
প্রিয় দর্শক, আজকে 24শে অক্টোবর রোজ শুক্রবার মেসার্স বাণিজ্যালয়ে আজকের এই বাজারে কেমন দাম দরে বিক্রি চলছে তা আমরা সরাসরি কিন্তু ব্যবসায়ীদের কাছ থেকে জেনে নেব।
60 টাকা কইছিল, দেয় নাই, এখন 5-50 টাকা দাম। কত দেবে তোরা? কত?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকের বাজার বেচা কিনা কেমন চলছে?
বেচা কেনা খুব কম কাকা,
বাজার চাহিদা
চাহিদা তো কমলে তো চাহিদা কমে যায়, বোঝো না।
যে বাজারে আজকের বাজারে পেঁয়াজ কেমন দাম দরে বিক্রি চলছে?
এই বেচতেছে, নিচে আছে 62 60, উপরে আছে 67 66 65। কোয়ালিটি বোঝে।
বাজার তুলনায় পেঁয়াজ কি বাড়তির দিকে না কমতির দিকে?
আজ দুই দিন ধরে বাজার কম, কমতির দিকে, আমদানি বেশি, বেচা কেনা কম,
কমতির দিকে, আমদানি বেশি থাকায় কম। বাজার চাহিদা কেমন পেঁয়াজের?
চাহিদা খুব কম বর্তমানে।
বেচে কিনা?
খাবার যাচ্ছে না, মোটেই খাবার যাচ্ছে না।
বেচে কিনা?
বেচা কেনা হয়তো মোটেই কম, করলাম না, খুব কম।
জি। এদিকে দেখতে পাচ্ছি রয়েছে দেশি রসুন। দেশি রসুন
দেশি রসুন নাটোর আছে 550 থেকে 60, আর চায়না আছে 130 থেকে 135।
5.50 থেকে 60। চায়না রসুন 130 থেকে 35 টাকা।
চায়না রসুন 135।
রসুনের চাহিদা কেমন বাজারে?
ওই চায়না রসুনটা টুকটাক বেচা কেনা আছে, দেশি রসুন বেচা কেনা কম,
দেশি রসুনের কি বাজার বাড়তির দিকে না কমতির দিকে?
লক্ষণ নাই এরকমই কমতির দিকে।
কমতির দিকে। আলুর কত করে বাজারে?
আলু নিচে 6 টাকা, উপরে 12 টাকা,
নিচে 6 টাকা, উপরে 12 টাকা।
12 টাকা, ওই তো 12 টাকা 13 টাকা।
লাল আলু আলু বেচেন, বিক্রি চলে না এই দোকানে না? চায়না আদা কত করে? চায়না আদা?
চায়না আদা আমার কাছে নাই বাবা, আমরা হলো পেঁয়াজ রসুন।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কিন্তু সরাসরি ব্যবসায়ীদের কাছ থেকে জেনে নিলাম আজকের বাজার দর কেমন ছিল এবং কি পেঁয়াজের রসুনের আমদানি কেমন ছিল, বাজার তুলনায় চাহিদা কেমন ছিল, তার কিন্তু আমরা সরাসরি ব্যবসায়ীদের কাছ থেকে জেনে নিলাম। প্রিয় দর্শক, এই ছিল আজকের বাজার তালিকা।